আরে আজকে দেরি হয়ে গেল রে, বাইরে যা গরম পড়ছে। আরে বই বার করো। কি হলো, কথা বলতেছো না কেন? আজকে তো তুমি আমাকে সাপোর্ট দিলে না। কি সমস্যা? শরীরটা ঘেমে গেল রে। এই বায়োলজি বইয়ের 1 নম্বর বাইর করো। খালি পড়া ফাঁকি দিয়ে খালি। বই দাও, আজকে পড়া মুখস্থ নেবো। বলো, 1 আর 1 কত হয়?
2। আচ্ছা স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন করি,
করো করো, সমস্যা নেই, করো।
2 আর 2 কত হয়?
এটা আমি তো দূরের কথা, আমার বাবা বলতে পারবে না। এই স্যার তুই না আমি বই পড়তে পারি না, আবার কোশ্চেন করিস। হ্যাঁ, এই ফোন বার করলি কেন?
স্যার এক মিনিট স্যার, স্যার আমার জিএফ ফোন দিয়েছে স্যার, প্লিজ স্যার কথা বলবেন না স্যার, এক মিনিট। হ্যালো জান, জান এখন আমি আমার স্যারের সাথে আছি, তোমার সাথে পরে কথা বলবো, ঠিক আছে, কেটে দিলাম। স্যার আপনাকে একটা কথা বলবো, রাগ করবেন না তো?
বলো বলো, সমস্যা নেই, বলো। স্যার ছাত্র ভাই ভাই।
হ্যাঁ ভাই। স্যার আপনার জিএফ কয়টা?
এই আমি যে ইউজ করি না, বই পড়া বই পড়ো।
স্যার আমার কিন্তু 3।
বই বলতে পারে না, আবার জিএম না গাইছি, জিএম না গাইছি। হ্যাঁ, তোমাকে একটা কোশ্চেন করি, অ্যান্সার দাও তো।
বলো বলো বলছো।
মনে করো আকাশ থেকে একটা সেল এসে তোমার কান নিয়ে গেছে, এখন তুমি কি করবা?
আমি ছেলের কাছে যাব।
তুমি চিলে গেছে যাবা না, তুমি একবার দেখবে না তোমার কানটা। বই করতে পারো না। ও গরমে শরীরটা হাঁপিয়ে গেল রে। ও এই কথা বলবো না, আমার একটা ফোন এসে কথা বলবো না। ও হ্যালো, হ্যাঁ জানে ভাই, একটু প্রাইভেটে আছে তো। না ওরকম প্রাইভেটে না, ওই যে একটা ছাত্র পড়াচ্ছি তো, তো ওই ছাত্রটা একটু দুষ্টু। হ্যাঁ মারতে মারতে আমি ক্লান্ত হয়ে গেছি। হ্যাঁ এখন তো আসতে পারবো না, বুঝো না কেন, আমি প্রাইভেট পাচ্ছি না, এখন গেলে তো আমি মাইনে পাবো না এই মাসের। তা ঠিক আছে, আমি কিছুক্ষণ পর যাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ বই বের করো। ও আজকে শরীরটা ক্লান্ত হয়ে গেল রে।
স্যার আপনি না বললেন আপনার জিএফ নাই, এই আপনি ফোনে কথা বললেন।
এই আমার যে বাসা নাই, তোমাকে বলতে হবে স্যার, তোমাকে বলতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, বলেন বলেন।
তোমাকে কিছু কোশ্চেন করেছি, আনসার দাও।
আচ্ছা বলেন স্যার।
কয়েকটা ওয়েবসাইটের নাম বলো তো।
ওয়েবসাইটে এই যেমন x.com, yahoo.com, google.com, pinterest.com, com, pornography.com।
হ্যাঁ, এই আমি তোকে এগুলো ওয়েবসাইটের নাম বলছি?
কি স্যার?
এই আমি তোকে বলতেছি ইনস্টাগ্রাম, এগুলো কথা বলছি। আর তুই এই আমার
No, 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 no.
আমার শরীরটা হাঁপিয়ে গেল রে। কে বলতো ছাত্র পড়াই, মারতে মারতে শরীরটা অবস্থায় শেষ। এরকম কষ্ট রাতের বেলাও হয় না, এগুলো ছাত্র পড়াইতে পড়াইতে অবস্থা শেষ। হ্যাঁ ওঠে না কেন, মরলো নাকি? এই এই সালাম, কথা বলো না কেন? এই সালাম, এই এই সালাম কথা বলো। এই এই সালাম, এই কথা বলো না। এই সালাম, এই কথা বলো, তোমাকে মারবো না। উঠো উঠো। এ মারা গেল নাকি? মারা গেলে তো আমার অবস্থা শেষ। না না না, এখানে থাকা যাবে না, আরেকবার মারি টেস্ট করে দেখি, যদি যদি বাহি থাকে তাহলে মারলে উঠবি। হ্যাঁ না না না, এ মনে হয় মারা গেছি, এখানে আর থাকা যাবে না। ও মা।
স্যার মনে হয় গেছে। বাবা, দেখি স্যার। এই বজ্জা স্যার সাথে আর প্রাইভেট করবো না। আমার বাবাকে এখনই ফোন করে বলবো এ স্যার ভালো না।